বন্ধুরা, IPL 2024-এর প্রথম ম্যাচেই সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে নীতিশ রানার ফিঙ্গার ইনজুরি হয়। তো এই ফিঙ্গার ইনজুরির জন্য কিন্তু নীতিশ রানা একটা ম্যাচ মিস করেছে আরসিবির বিরুদ্ধে। এই মুহূর্তে নীতিশ রানার ফিঙ্গার ইনজুরি কতটা সেরেছে সেটা জানাবো এই ভিডিওতে। আর পরের ম্যাচে কি মিচেল স্টার্ক এবং বরুণ চক্রবর্তী এই দুই বোলার সুযোগ পাবে kkr এর প্লেইং ইলেভেনে, সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে নীতিশ রানা আইডেন মার্কারামের একটা ক্যাচ ধরতে গিয়েছিল, সেখানে ডাইভ করেছিল, ফলে ফিঙ্গার ইনজুরি হয়েছে। তো ওদিন কিন্তু নীতিশ রানাকে আর ফিল্ডিং এ দেখা যায়নি। ইভেন একটা ম্যাচ মিস করেছে আরসিবির বিরুদ্ধে। ওই ম্যাচে কিন্তু নীতিশ রানার নাম অ্যাজ এ সাবস্টিটিউট, অর্থাৎ ইম্প্যাক্টেও কিন্তু নীতিশ রানার নাম ছিল না এবং ডাগ আউটে কিন্তু নীতিশ রানা ছিল না। টোটালি কিন্তু নীতিশ রানা ওই ম্যাচটাই ছিল না, kkr এর স্কোয়াডের সঙ্গেই ছিল না। আরসিবির বিরুদ্ধে যেদিন ম্যাচ হয়েছে ওদিন কিন্তু নীতিশ রানা কমপ্লিট রেস্টে ছিল, যে কারণে নীতিশ রানাকে কিন্তু দেখা যায়নি। তবে এই মুহূর্তে যে আপডেট আছে, নীতিশ রানা কিন্তু ফিঙ্গার ইনজুরিটা রিকভার করেছে, অর্থাৎ যে আঙুলের সমস্যাটা ছিল মানে হয়েছিল সেই সমস্যাটা কিন্তু এখন কিছুটা রিকভার করেছে। আর কলকাতা নাইট রাইডার্সের নেক্সট ম্যাচ দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 3 এপ্রিল। এই ম্যাচে কিন্তু নীতিশ রানাকে আবারও প্লেইং ইলেভেনে দেখা যেতে পারে, যদিও এখনো কিন্তু কনফার্ম আপডেট পাওয়া যায়নি নীতিশ রানা পরের ম্যাচে খেলবে কিনা। যদি পুরোপুরি রিকভার করতে পারে তাহলেই প্লেইং ইলেভেনে সিলেক্ট করবে, যদি পুরোপুরি ফিট না হয় তাহলে কিন্তু সিলেক্ট হবে না, কেননা ইনজুরি নিয়ে কিন্তু কোনো প্লেয়ারকেই প্লেইং ইলেভেনে খেলাবে না। সুতরাং নীতিশ রানা কিন্তু এখনো ডাউটফুল পরের ম্যাচে। আশা করি নীতিশ রানা পরের ম্যাচ খেলার জন্য ফিট হয়ে যাবে। নেক্সট বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের দুই বোলার মিচেল স্টার্ক সব থেকে দামি বোলার এবং বরুণ চক্রবর্তী, এই দুজন প্লেয়ার কিন্তু দুটো ম্যাচ খেলে ফেলেছে এবং দুটো ম্যাচেই কিন্তু বাজে পারফরমেন্স। মিচেল স্টার্কের কন্ট্রিবিউশন দুটো ম্যাচে হচ্ছে, প্রথম ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে 6 রান করেছিল এবং সেকেন্ড ম্যাচে একটা ক্যাচ ধরেছিল। এই 6 রান এবং একটা ক্যাচ হচ্ছে মিচেল স্টার্কের কন্ট্রিবিউশন দুটো ম্যাচ জয়ের পিছনে। দেখো, এই দুটো ম্যাচ জয়ের পিছনে মিচেল স্টার্কের কোনো কন্ট্রিবিউশন নেই, অ্যাকচুয়ালি নেই। 25 কোটি টাকার বোলার হিসেবে কিন্তু কোনো কন্ট্রিবিউশন নেই। যেহেতু তাকে অ্যাজ এ বোলার দলে নেওয়া হয়েছে, সেহেতু বলটাই হচ্ছে তার মেইন কাজ। বোলিং এ যেহেতু পারফর্ম করতে পারছে না, সেহেতু মিচেল স্টার্ককে কিন্তু রিপ্লেস করা উচিত। তবে দেখো, মিচেল স্টার্কের মতো এত বড় বোলারকে একটা দুটো ম্যাচ খারাপ খেলার জন্য বাদ দেবে না, কিন্তু এই মুহূর্তে kkr এর স্কোয়াডে প্লেয়ার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে মিচেল স্টার্কের পরিবর্তে খেলানোর জন্য। দুষ্মন্ত চামেরা রয়েছে, তাকে কিন্তু খেলাতে পারে। Varun Chakravarthy as a bowler perform করতে পারছে না, অ্যাজ এ ফিল্ডারও পারফর্ম করতে পারছে না, ব্যাটিং এর কথা বাদ দিলাম। তো দেখো, বরুণ চক্রবর্তী একজন খুবই ভালো বোলার, kkr কে অনেক দিন ধরে সার্ভিস দিচ্ছে।
গত সিজনেও দুর্দান্ত বল করেছে, তবে এই সিজনে কিন্তু লেগ স্পিনাররা একটু খারাপ পারফর্ম করছে। সবগুলো দলের লেগ স্পিনারদের দেখলেই বুঝতে পারবেন যে লেগ স্পিনাররা কিন্তু এই বছরে খুব একটা পারফর্ম করতে পারছে না। তো যাই হোক, বরুণ চক্রবর্তীকে রিপ্লেস করার জন্য কিন্তু kkr এর স্কোয়াডে প্লেয়ার রয়েছে, সুয়াশ শর্মা রয়েছে, অনুকূল রায় রয়েছে, একজন লেগ স্পিনার একজন অফ স্পিনার। তবে আরসিবির বিরুদ্ধে অনুকূল রায় কিন্তু 2 ওভার বল করেছে এবং দুটো কিন্তু একদম সলিড ওভার করেছে, 2 ওভারে মাত্র 6 রান দিয়েছিল। সুতরাং অনুকূল রায় কিন্তু প্লেইং ইলেভেনে সিলেক্ট হওয়ার মতো পারফরমেন্স এক ম্যাচে করে ফেলেছে। এমনকি 2023 সালেও কিন্তু 2-3টে ম্যাচে ভালো পারফরমেন্স করেছিল। সুতরাং বরুণ চক্রবর্তীকে রিপ্লেস করার মতো কিন্তু প্লেয়ার রয়েছে। এবার কথা হচ্ছে বন্ধুরা, আপনারা কি চান, kkr এর কি এই দুজন প্লেয়ারকে রিপ্লেস করা উচিত নাকি আরো দু একটা ম্যাচ সুযোগ দিয়ে দেখা উচিত? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।